Hello বন্ধুরা, welcome to another blog. আমি Prasen চলে এসেছি আরও একটা নতুন ভিডিওতে। আর আজ আমি তোমাদের ঘুরে দেখাবো প্রায় চারশো বছরেরও বেশি পুরনো নন্দদুলাল মন্দির। যেহেতু আজ কিন্তু বন্ধুরা মাঘী পূর্ণিমা, আর এই মাঘী পূর্ণিমার দিনে ওখানে বিশাল বড় মেলা এবং কিন্তু নন্দদুলালের পুজো। তাই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ভিডিওটি খুবই ভালো লাগবে।
বন্ধুরা, আমি তোমাদের ভিডিওর শুরুতেই বলেছিলাম যে এই মন্দির প্রায় কিন্তু চারশো বছরেরও বেশি পুরনো এই নন্দদুলাল মন্দির। আর আজ কিন্তু এখানে মাঘী পূর্ণিমার মহোৎসব কিন্তু পালন করা হচ্ছে, মানে শ্রী নন্দদুলাল শ্রীকৃষ্ণের পুজো কিন্তু হয় এই মাঘী পূর্ণিমার দিনে, যেটা কিন্তু প্রত্যেক বছরই কিন্তু অনুষ্ঠিত হয়। তাই কিন্তু দূর দূরান্ত থেকে শ্রীকৃষ্ণ ভক্তরা কিন্তু ছুটে আসে এই নন্দদুলালের কাছে। আর দেখতে পাচ্ছ কতটা ভিড়। আর এখানে কিন্তু ভান্ডারা লেগেছিল, মানে প্রসাদ দিচ্ছিল আর কি, আর গ্রহণ করার জন্য প্রচুর পরিমাণে কিন্তু লাইনও পড়েছিল। আর এটা হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা। এখানে কিন্তু যাওয়ার সময় তোমরা পেয়ে যাবে ডালা, যেখানে বিভিন্ন ধরনের ডালা আছে, দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা থেকে শুরু করে একান্ন টাকা অবধি। এখানকার ডালা নিয়ে তোমরা মন্দিরের ভিতরে প্রবেশ করবে এবং সেখানে গিয়ে কিন্তু শ্রীকৃষ্ণের কিন্তু তোমরা পুজো দিতে পারবে। আর এই দেখতে পাচ্ছ সামনে, এটা হচ্ছে মেন মন্দির। এবার চলো মন্দিরের ভিতরে যাই। মন্দিরের ভিতরে গিয়ে তোমাদের দেখাই শ্রী নন্দদুলালের বিগ্রহ এবং কিন্তু যেখানে কীর্তন হচ্ছে সেই কীর্তনের জায়গাটাও কিন্তু আমি তোমাদের দেখাবো। আর মন্দিরের সামনে দেখো এখন কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছে, যেহেতু এখন বাজে প্রায় কিন্তু সাড়ে তিনটে পৌনে চারটে। আর এই সময় মন্দিরের সামনে প্রচুর পরিমাণে কিন্তু ভিড় ছিল, মানে দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তরা এসেছিল। এই দেখো, এটি হচ্ছে কিন্তু কীর্তনের জায়গা। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে মেন মন্দিরের গর্ভগৃহ, যেখানে কিন্তু নন্দদুলালের বিগ্রহ আছে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভিড় ছিল, যেহেতু লাইন ছিল দুটো, একটি ছিল পুজো দেওয়ার জন্য এবং অপরটি ছিল কিন্তু দর্শনের জন্য। তো আমি তোকে এখানে দর্শনের জন্য কিন্তু লাইন দিয়েছিলাম, দেখতে পাচ্ছ। আর প্রায় এখানে দশ পনেরো মিনিট কিন্তু আমি লাইনে দাঁড়িয়েছিলাম, তারপরে কিন্তু গেছিলাম আমি দর্শন করতে। এই হচ্ছে শ্রীকৃষ্ণ নন্দদুলাল, যেটা আমি তোমাদের কিন্তু দর্শন করাতে পারছি। আর এখন তোমাদের যে দেখাচ্ছি এখানে ভিড় নেই, এটা মেলার পরের দিন, মানে মাঘী পূর্ণিমা পরের দিন আমি আবারও গেছিলাম মেলায়, তখন কিন্তু এই ভিডিওটি করেছিলাম, যেটা কিন্তু তোমাদের এখন আমি দেখালাম।
প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আমরা কিন্তু মন্দিরের ভিতরেই ছিলাম এবং সেখানে কীর্তন দেখছিলাম এবং কিন্তু কীর্তনের সাথে কিন্তু সামিলও হয়েছিলাম। তারপরে বেরিয়ে পড়েছিলাম মন্দিরের বাইরে এবং এখন কিন্তু আমি তোমাদের এই যেই বড় মেলাটি হয় সেই মেলাটি কিন্তু ঘুরে দেখাবো। তার আগে এখানে কিন্তু দেওয়া হয় প্রসাদ, সেই প্রসাদ কিন্তু আমি এখন গ্রহণ করব এবং প্রসাদ খেয়েই আমি তোমাদের কিন্তু পুরো মেলাটা ঘুরে দেখাবো। চলো তাহলে যাওয়া যাক এখানে প্রসাদ নেওয়ার জন্য। আর এখানে কিন্তু মহাপ্রসাদও দেওয়া হয়, যেটা কিন্তু কুপনের সাহায্যে নিতে হয় আর কি। তো এখান থেকে কুপন নিয়ে তোমাদের কিন্তু মহাপ্রসাদ গ্রহণ করতে হবে এবং কিন্তু তোমরা কিন্তু ফ্যামিলির জন্য কিন্তু নিয়ে যেতে পারো। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু এখানে প্রচুর পরিমাণে কিন্তু ভক্তরা আছে যারা কিন্তু প্রসাদ খাচ্ছিল আর কি। আর প্রসাদে ছিল খিচুড়ি এবং কিন্তু বাঁধাকপি এবং সঙ্গে ছিল বোঁদে। চলো তাহলে যাওয়া যাক। এবং এখানে কিন্তু লাইন পড়েছে প্রসাদের জন্য, যেহেতু এখন বাজে প্রায় চারটে মতন, আর এখন এখানে কিন্তু সকাল মানে দুপুর একটা থেকে কিন্তু দেওয়া হয় প্রসাদ, তখন কিন্তু প্রচুর পরিমাণে ভিড় থাকে। আর আমি দেখতে পাচ্ছি এখন কিন্তু লাইনে দাঁড়িয়েছি এবং এই লাইনে প্রায় কিন্তু আমি দাঁড়িয়েছিলাম দশ থেকে পনেরো মিনিট। তারপরে আমি চলে গেছিলাম একদম প্রসাদ যেখানে দেওয়া হচ্ছিল, তো এখান থেকে আমি প্রসাদ নিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে আমার হাতে প্রসাদের থালা, যার মধ্যে ছিল খিচুড়ি এবং বোঁদে, সঙ্গে ছিল কিন্তু বাঁধাকপি। তো চলো তাহলে এখন প্রসাদটাকে খাওয়া যাক এবং খেয়েই তোমাদের আমি ঘুরে দেখাবো এই মেলা। এই মেলায় কিন্তু অনেক কিছু আছে, সমস্ত কিছু কিন্তু দেখাবো, তাই ভিডিওটি একদম স্কিপ করো না। খিচুড়ি প্রসাদ খাওয়ার পরে এখানে ছিল জলছত্র, যেখানে কিন্তু জল গিয়ে আমি কিন্তু খেয়ে নিয়েছিলাম। এবার চলো মেলা ঘোরাই। এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু ধামা কুলো আরও কিন্তু অনেক জিনিস কিন্তু পাওয়া যায়। যেরকম হচ্ছে শান্তিনিকেতনের বোলপুরে যেমন মেলা হয় না, যেখানে অনেক কিছু একসাথে পাওয়া যায়, এখানেও কিন্তু ঠিক তেমনই। এখানে কিন্তু বিভিন্ন ধরনের কুলো ছিল, আরও কিন্তু কাঠেরও অনেক জিনিস ছিল, ব্যাগ ছিল, আরও অনেক কিছু ছিল। আর এই মেলাটি চলে প্রায় কিন্তু সাত দিন। এবার আমি তোমাদের বলে দিই অ্যাড্রেস এখানকার। সাত দিন তো মেলা চলে, আমি তোমাদের বলে দিলাম, কিন্তু তোমরা আসবে কীভাবে। এই মেলাটি হয় ব্যারাকপুরের সাইবানা। তোমরা খড়দা থেকেও আসতে পারো, তাছাড়াও তোমরা আসতে পারো ব্যারাকপুর স্টেশন থেকেও। খড়দা স্টেশনে নেমে ওখান থেকে অটো পেয়ে যাবে কিংবা পেয়ে যাবে ম্যাজিক। ওখান থেকে বলবে নন্দদুলাল সাইমানার মন্দিরে যাব, তোমাদের নিয়ে চলে আসবে। ভাড়া পড়বে প্রায় পঁচিশ থেকে কুড়ি টাকা, ঠিক আছে। এছাড়াও তোমরা যদি ব্যারাকপুর স্টেশন থেকে আসো, ব্যারাকপুর স্টেশনে নামবে, সেখান থেকে বাস ধরবে কিংবা অটোতে তোমরা চলে আসবে মাতারাঙ্গি, এবং মাতারাঙ্গি এসে সেখান থেকে টোটো ধরে তোমরা চলে আসতে পারবে এই নন্দদুলাল সাইমানা মন্দিরে। এছাড়াও তোমরা যদি বারাসাতের দিক থেকে আসো, তাহলে বারাসাত স্টেশন থেকে তোমরা অটো কিংবা বাসে করে চলে আসবে নীলগঞ্জ, অথবা চলে আসবে মাতারাঙ্গি, এবং সেখান থেকেই তোমরা চলে আসতে পারবে এই সাইমানা মন্দির টোটো করে। তো চলো তাহলে আর বেশি কথা না বাড়িয়ে তোমাদের পুরো মেলাটা ঘুরে দেখাই।
এ বাসু, হ্যাঁ ছোটবেলার গাড়ি,
এই গাড়ি কেনার জন্য রাস্তা কাঁদতে কাঁদতে বাড়ি গেছি।
ও কাকা, এই গাড়িগুলো কত করে দিচ্ছ গো?
তো গাইস দেখো এই গাড়িগুলো ছোটবেলা আগে আমরা কিনে নিয়ে যেতাম এই মেলা দিয়ে।
বন্ধুরা, মেলা যেহেতু বিশাল বড়, আর যদি পুরো মেলাটা যদি তোমাদের যদি কভার করে দেখাই তাহলে কিন্তু প্রায় এক ঘন্টার একটা ভিডিও হয়ে যাবে। তার জন্য তোমাদের জাস্ট শর্টে কিন্তু এই ভিডিওটা দেখাচ্ছি। তো এখন আমি চলে এসেছিলাম মেলায় এসে যেটা সবাই প্রথমেই খোঁজে খাবারের দোকান। আর এখানে খাবার স্টল কিন্তু বিভিন্ন রকমের আছে। এখন আমি যে কাকার দোকানে আছি সেই কাকার দোকানে কিন্তু পিঠে তৈরি করা হচ্ছিল, যার মধ্যে পাটিসাপটা পিঠে ছিল, তেলের পিঠে ছিল, আরও আরও কিন্তু অনেক রকমের কিন্তু পিঠে ছিল। তারপরে চলে গেছিলাম একদম মুখরোচক ভাজা খাবারের দিকে, যার মধ্যে চপ ছিল, বিভিন্ন ধরনের চপ ছিল, মোচার চপ কিংবা ডিমের চপ, অনেক কিছু চপ কিন্তু এখানে ছিল, ফুলুরি। বন্ধুরা, মেলায় কমন হচ্ছে জিলেপি এবং কিন্তু এই বাদামের দোকান। আর এই জিলেপি বাদামের দোকান মেলায় কিন্তু কমন, আর এই সংখ্যা কিন্তু প্রায় দশ বারোটার উপরে এই জিলেপি দোকানের ছিল। তো এখানে কাকা তো খুব সুন্দরভাবে কিন্তু জিলেপি ভাজছিল, যেটা তোমাদের আমি এখন দেখাতে পারছি। দেখো কাকাকে প্রায় আড়াই প্যাচ দিয়ে জিলেপি ভাজছিল। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে তোমাদের ভিডিওটাই ঘুরে দেখাই। বন্ধুরা, তোমাদের তো আমি মোটামুটি মেলাটা ঘুরে দেখালাম। আর এখন আমি আছি যেই খেলনার দোকান বেশিরভাগ থাকে সেখানে কিন্তু আমি এখন দাঁড়িয়ে আছি। মানে এখানে হচ্ছে সব কিডস জোন তোমরা বলতে পারো। আর এখানে রেখেছিল একটা ভান্ডারা, যেখানে কিন্তু সবাই কিন্তু প্রসাদ গ্রহণ করছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।